আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PykariZone থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ইলেকট্রিক চুলা নিয়ে আসছি। আপনারা যারা ঢাকার বাইরে ইলেকট্রিক দোকান রয়েছে, যারা যারা এরকম হেভি কোয়ালিটির চুলা পাইকারি দামে খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো জাস্ট আমি একটু চুলার ফিচারটা আপনাদেরকে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন যে এইটা আসলে আপনাদের কাস্টমার কাছে বিক্রি করতে পাবেন কি না। তো দেখেন, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, এটাতে কিন্তু সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবে। আর এটা কিন্তু সর্বোচ্চ ওয়াট কিন্তু 2500 ওয়াট। আর এটা মডেল নাম্বার হলো ATCS6DP। এটা কিন্তু অনেক ভালো একটা কুকার। তো আমি একটু যে বডিটা একটু দেখাই, দেখেন, এই যে দেখেন অনেক হেভি একটা চুলা। এটা কিন্তু SS, চতুর্দিকে SS, এদিকেও SS। এদিকে দেখেন দুইটা, এটা কিন্তু দুইটা পাখা রয়েছে, এই যে দুইটা ফ্যান রয়েছে, পিছনেও কিন্তু SS। আর এগুলো কিন্তু পাওয়াটা কিন্তু দেখেন অনেক মজবুত। তো এটা কিন্তু যে কেউ দেখলে কিন্তু পছন্দ করবে এরকম চুলা। তো এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, ইনভার্টার টেকনোলজি দেওয়া রয়েছে। শীতকালে কিন্তু গ্যাসের অনেক সমস্যা হয়, তো শীতের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে রাখতে পারেন। এটা কিন্তু হিউজ চাহিদা থাকবে শীতে, কারণ শীতে যা গ্যাসের কিন্তু অনেক প্রবলেম থাকে, গ্যাসের চাপ থাকে না। তারা কিন্তু নিজে অনেকে গ্রাম অঞ্চলেও কিন্তু এখন সিলিন্ডার ইউজ করে। তো সিলিন্ডারের বিকল্প হিসেবে কিন্তু এগুলো কিন্তু খুঁজে থাকে ভিউয়ার্স। তো আপনারা যারা ঢাকার বাইরে রয়েছেন, তারাও কিন্তু আমাদের থেকে পাইকারি এ ধরনের ইলেকট্রিক কুকার নিতে পারেন। তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস পাবেন আমাদের থেকে। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের পাইকারি প্রাইসগুলো জানতে পারেন। তো এই ধরনের যত ইলেকট্রনিক্স কিচেন অ্যাপ্লায়েন্স রয়েছে, সব ধরনেরই অ্যাপ্লায়েন্স ইনশাল্লাহ পাবেন। ইলেকট্রিক ওভেন পাবেন, তারপরে প্রেশার কুকার পাবেন, ব্লেন্ডার পাবেন, জুসার পাবেন, তারপরে আপনারা পাবেন গিজার পাবেন, কেতলি পাবেন, ইলেকট্রিক ফ্লাক্স পাবেন। শীতের আইটেম অনেক ধরনের আইটেমই আসছে নতুন নতুন। দ্রুত আমাদের দোকানে অ্যাড্রেস আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা এসে ভিজিট করতে পারবেন। তো যারা ভিজিট করতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখে দিতে পারেন ভিউয়ার্স। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব।